কিছু নতুন রাস্তা আপনি পাবেন, যদি ওই রাস্তা ফলো করেন তাহলে আপনি জিতে যাবেন। তবে আপনার পার্টনার আপনার থেকে বয়সে ছোট বা ইনম্যাচিউর দেখা যাচ্ছে। তবে আপনার পার্টনার আপনার দিকে অ্যাকশন নেবেন, তার পজিটিভ, তাই আপনি পজিটিভ থাকুন, নিজেকে হিল করুন। এই ব্যক্তি নিজে আপনার দিকে একটা অ্যাকশন নিয়ে আসবে। আপনার পার্টনারের অফিসে কিছু পলিটিক্স দেখা যাচ্ছে, তবে অফিসের বাতাবরণ সঠিক দেখা যাচ্ছে না। আপনি তাকে ছাড়া অন্য কারোর সাথে কথা বললে সে খুব একটা তার ভালো লাগে না, সে ভালো নজরে নেয় না। আপনার পার্টনারকে ঝগড়া, লড়াই বা আর্গুমেন্টের সিচুয়েশনে দেখা যাচ্ছে, যেটাকে সে ভয় পায়। তার মধ্যে যদি সে স্ট্রেংথ না থাকে তো প্রবলেমের সম্মুখীন আপনার পার্টনার হতে পারে। অ্যান্ড যদি কেউ তাকে কন্ট্রোল করার চেষ্টা করছিলেন, যেমন তার মা বাবা বা তার ভাই বা কোনো সিস্টার তাকে আটকানোর চেষ্টা করছিলেন, আপনার দিকে আসার জন্য, আপনার দিকে এগোতে তাকে বাধা দিচ্ছিলেন, কিন্তু এখন সে আর কারো বাধা শুনবে না, এমনটা দেখা যাচ্ছে। Claim this energy.